দৃষ্টি আকর্ষণ করি আমরা সম্মান অভিভাবক আছেন তারা তাদের কলমে লিখনিতে অনেক কিছু হয় আপনাদের প্রতি আগায় যেমন সমর্থন জানিয়েছেন তো সমর্থন যে আমরা এখানে গরিবরা বৃত্তি যাতে বৃত্তি পায় সে ব্যবস্থা করতে চাই পরিশেষ করতে চাই শিক্ষা আমরা বৈষম্য চাই না বৈষম্য দূর করে শিক্ষা ব্যবস্থা

এখানে দাঁড়িয়েছি আপনারা চান যখন আমাদের ক্লাসে থাকার কথা দত্ত পরিষদের